আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবাতিহিল গুররিল মায়ামিন, আম্মা বা'দ। তো আজকে আমরা আসলে একটি আনন্দ উদযাপনই ধরা যায়, ঈদ উত্তর একটা সম্মেলনে এখানে জমায়েত হয়েছেন। তো এর পাশাপাশি আয়োজক পক্ষ আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুন, এটাও চিন্তা করেছেন যে এখানে কিছু কথা হোক যেগুলো স্মরণ করলে আমাদের আনন্দটাও কাজে লাগবে। আর আসলে আমাদের মুমিন হিসাবে আমাদের জীবন পুরাটাই হলো একটা উদ্দেশ্যে আল্লাহ পাক যেটা দিয়েছেন অতিক্রম করে চলে যাওয়া কিছু সামান নিয়ে, যেখানে আমরা যাব আমাদের আসল ঠিকানা, সেই জায়গায় গিয়ে আমাদের উপভোগ হবে, আনন্দ হবে, যেটা হবে চিরস্থায়ী এবং যেটা হবে নিরঙ্কুশ। এবং জান্নাত এমন একটা জায়গা যেখানে প্রবেশ করলে আর কেউ বের হবে না। জাহান্নাম থেকে বের হওয়ার কথা আছে, কিন্তু জাহান্নামে জাহান্নাম থেকে মুক্ত হয়ে অথবা আল্লাহ পাক যাকে জান্নাত দিয়ে দিবেন এই লোক কিন্তু আর ফেরত আসবে না। তো এই জন্যে বুদ্ধিমান হিসাবে আমাদের কাজ হলো যেই কাজ করলে আমরা নিশ্চিতভাবে জান্নাতে প্রথম পর্যায়ে পৌঁছতে পারি, আর ন্যূনতম চেষ্টা থাকতেই হবে যে যেই কাজ করলে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নামে যাওয়া না লাগে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে এই আনন্দঘন এই মুহূর্তকে কাজে না লাগানোর কারণে উল্টাপাল্টা কাজে শয়তান তখন এটাকে ব্যস্ত করে দেয় এবং এখান থেকেই উপলক্ষ বানিয়ে হোক অথবা সরাসরি কোনো কাজ করে হোক সে মানুষকে জাহান্নামে পাঠিয়ে দেয়। তো শয়তান যেভাবে করে তাকে আরাফার দিনে খুবই বেশি লাঞ্ছিত দেখা গিয়েছে, সেটার মূল কারণ হলো যে আরাফার দিনে আল্লাহ পাক এত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত বলে ঘোষণা দেন, যেই ঘোষণা আর অন্য কোনো দিনে হয় না। এবং আল্লাহ পাক রহম করুন হাফিজ ইবনে রজব রাহিমাহুল্লাহকে, উনি বলেছেন যে এই জাহান্নাম থেকে মুক্তির যে ঘোষণা, সেই জায়গায় আরাফাবাসীর সাথে বাহিরের লোকজন সামিল। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এত বড় আলেম, বুখারীর ভাষ্য লিখেছেন, ওটারও নাম ফাতহুল বারি। আলিমগণ বলেছেন এটা বাজারে আসলে ইমাম ইবনে হাজারের ফাতহুল বারি অনেকেই হয়তো ছেড়ে দিবে, এইটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আল্লাহু আকবার, এত বড় আলেম। আর উনি হলেন যেই সমস্ত আলেমদেরকে বলা যায় যে আধ্যাত্মিক চিকিৎসক, তবিবুন নফস, অন্যতম ইসলামী শরিয়ার মধ্যে সুন্নাহ ভিত্তিক যারা কাজ করেছেন, কথা বলেছেন, তাদের মধ্যে হলেন একজন ইমাম ইবনে রজব, বলেন রাহিমাহুল্লাহ। এবং এই বিষয়ে তার প্রসিদ্ধ বই লতাইফুল মাআরিফ, প্রায় সময় আপনারা এখান থেকে হাওয়ালা শুনে থাকেন বড় বড় আলিমদের মুখে। তো তিনি বলেছেন যে আমাদের আমরাও কিন্তু সামিল ছিলাম, বলেন আল্লাহু আকবার। জানি না কার গর্দান জাহান্নামের অধীনে চলে গিয়েছিল, এবং এটাও জানি না যে কতজন মানুষকে আল্লাহ পাক আরাফার দিনে জাহান্নাম থেকে মুক্ত করেছেন। আমরা দোয়া করি, আমরা যদি মহান রব্বুল আলমিনের সেই দিনের সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হতে পারি তো আলহামদুলিল্লাহ, না হতে পারলে আল্লাহ পাক এর কাছে তো যে কোনো মুহূর্তে ক্ষমা চাওয়া যায়, যে কোনো সময়ে মহান রাব্বুল আলামিন থেকে জাহান্নাম থেকে মুক্তি চেয়ে নেওয়া, নিজেকে আজাদ করা যায় এবং জান্নাতের ভাগী বানানো যায়। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জান্নাতের হকদার করেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো এই জিনিসটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আপনি বেঁচে গেলেন, কারণ আনন্দ কোনো মুহূর্তে শয়তান বেশি করে মানুষকে ধোঁকা দেওয়ার সুযোগ পায়। এদিকে গতকালই মানে ঈদের আগের দিনেই সে লাঞ্ছিত হয়েছে সবচেয়ে বেশি, তাহলে পরে এরপর থেকে সে তো তার চেলাপেলা সহ লেগেই যাবে আমাদেরকে, আপনাদেরকে বিভ্রান্ত করার জন্যে। যেমন ওইদিকে রমজানে ওই ঈদের দিনে যে ঘোষণা হয় ক্ষমার জন্যে, ওই ওইটার থেকে কিন্তু শয়তান লেগে যায়। এর পরের দিন থেকে যে কিভাবে কিভাবে ওনাদেরকে তারা যে গুনাহ মাফ করায় ফেললো, এখন আবার কিভাবে গুনার ময়লায় আবর্জনায় ওনাদেরকে যুক্ত করা যায়, আক্রান্ত করা যায়, সে কিন্তু চেষ্টায় লেগে যায় এবং তার সাঙ্গপাঙ্গদেরকে সে বলে দেয়। এমন অবস্থায় বুদ্ধিমান কি করে, আপনার কাছে যদি কোনো দামি জিনিস থাকে, রাস্তায় হেঁটে যাচ্ছেন, তখন আমরা দেখি কি না প্রায় সময় মানুষ খালি পকেটে হাত দেয়। কেন দেয়? ওই পকেটের ওটা আছে কি না। এমনকি এক সময় একজনকে ধাওয়া করছে ওই দুর্বৃত্তরা, এখন দৌড় দিচ্ছে এদিকে, যত দ্রুত দৌড়তে পারে যান বাঁচবে, তারপরেও কিন্তু ওই পকেটটা দেখতেছে, হাত দিয়ে ধরে রাখ, সেফ রাখতেছে। তো বলা হলো এটার কারণ কি? বলে ভাই যেই জিনিসের কারণে তো লং জাম্প করতেছি, দৌড়তেছি, ওটা তো ওই পকেটেই। এখন আমি যদি দৌড় দিয়ে এরপর নিজেই বেঁচে যাই আর পকেট যদি নিয়ে নে, তো এই জন্যে ওইদিকে আমি আমার নিজের জানের যেমন মায়া করতেছি, তাদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্যে আমি আবার ওই পকেটে যে মানি ব্যাগ আছে এটাও আমি সেভ করতেছি। আপনার আমার সবচেয়ে বড় দামি জিনিস ইমান, সবচেয়ে বড় দামি জিনিস ইমানের সাথে যেই পুঁজি, যেটা সমৃদ্ধ হলে আপনি জান্নাতে যেতে পারেন, বিষয়টা নিশ্চিত হয়, যেটার মধ্যে ইমান তাজা হয়। আর ওইটাতে যদি দুর্বলতা এসে যায়, ইমান কিন্তু হ্রাস পেয়ে যায়, ইমান দুর্বল হয়ে যায়। এগুলো মনে রাখবেন। এখানে আসছেন আহলুস সুন্নাহ জামাত এর পক্ষ থেকে যে কথাগুলো বলা হয় সেগুলোই শুনবেন, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, ধরে রাখবেন। অতি বুদ্ধিমত্তার সাথেও অনেকে এই ধরনের কথাগুলো আমাদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে বুক আসা যাইতে চায়, কিন্তু আপনি যদি শক্ত করে না ধরে থাকেন যে আমাদের এখানে ইমান বাড়ে, এটা কোরআনের কথা, জাদাতুম ইমান, আল্লাহ বলছেন কি বলেন নাই? আপনিও বুঝতে পারেন, এই যে একটু আগে যখন খেলাধুলায় ব্যস্ত ছিলেন তখনকার আপনার যে ইমানের অবস্থা আর এখন যে দিনই আলোচনা শুনছেন, আপনি কি বুঝলেন না যে কিছু পার্থক্য হয়েছে কি ভাই? সেই জায়গায় যদি আলোচনার মধ্যে আল্লাহ সম্পর্কে কথা আসে, কোরআনের কথা আসে, আরও পার্থক্য হয়ে যায় না? তা আল্লাহ নিজেই বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত তিলাওয়াত হলে তাদের ঈমান বেড়ে যায় এবং আল্লাহর উপর তারা ভরসাকারী হয়। তার মানে দুইটাই আল্লাহু আকবার ইমপ্রুভ হয়, দুইটার মধ্যেই আপনার উন্নতি হয়। আর সেই ভরসা আল্লাহ রব্বুল আলমীর উপর বড় বড় ইমামগণ বলছেন, ওইটা যদি আপনার ঠিক হয়ে যায়, আল্লাহর উপর ভরসাটা মজবুত হয়ে যায়, তাহলে দুনিয়াতে আমাদের যত ঝগড়া, বিবাদ, কলহ, ঝঞ্ঝা, কষ্ট, পরীক্ষা, অসুখ বিসুখ, বালা মুসিবত, কোনো কিছুই আপনাকে নড়াতে পারে না, টলাতে পারে না, আপনাকে সামান্যতম হীনবল করতে পারে না, কেননা আপনি আল্লাহর উপর পূর্ণাঙ্গ ভরসাকারী হয়ে গেছেন। তো এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের তিলাওয়াতের কথা বললেন, যেটার মাধ্যমে আল্লাহর উপর ভরসা বৃদ্ধি পায়, এটার মাধ্যমে মানুষের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান তথা আস্থা এটাও বৃদ্ধি পায়। আমাদেরকে এই হজ্জের অনুষ্ঠানে আপনারা আলোচনা শুনে থাকলে খেয়াল করবেন, বলা হয়েছে মাসআলা বলতে গিয়ে শেষে বলা হচ্ছে শিরিক আর ইমানের কথা, কিন্তু যেহেতু ওখানে আসলে শিরিক সম্পর্কে সাবধান করার আলোচনা হয় না, তাদের মধ্যে ওই জিনিসটা নাই, হজ্জের মৌসুমে সেটাই বলা হচ্ছে, কিন্তু এর আগেই একটা জিনিসকে বুকি ঝুঁকি দিয়ে ঢাকা দেওয়া হয়ে গেছে, সেটা কি জানেন? শুনবেন আজকে হজ্জের মৌসুমে শেখুল হাদিস সাহেবের বক্তব্যের মধ্যে। একটার তো আমি ঘোর প্রতিবাদ করেছি, সারা পৃথিবীর বাংলাভাষী মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে বলেছি যে আপনাদের শেখুল হাদিসের ইবনে শেখুল হাদিসকে ঠেকান এবং আমার পক্ষ থেকে নাম ধরে এই প্রতিবাদ পৌঁছিয়ে দেন যে এই ঘটনা ভুয়া, যে সমস্ত হাজিদের হজ কবুল হয় তাদের পাথর নাকি ফিরিস্তা নিয়ে চায় নিয়ে যায়, আর যার হজ কবুল হয় না তাদের পাথর নাকি এখানে পড়ে থাকে। এটা একটা ভুয়া কাহিনী। এতদিন শোনা হয়েছে কিছু সস্তা সস্তা বক্তৃতা যারা করে তাদের মুখ থেকে, যেমন হাফিজুর রহমান কুয়াকাটার মুখ থেকে শুনেছেন। তা আজকে যাদেরকে আপনার মনে করেন বর্ষিয়ান আলেম শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, তার মুখ থেকে এটা শুনতে হলো, তাহলে আপনাদের ইলমের অবস্থা কি? এবং শুধু তাই না, এটা বলার পরেই পয়েন্ট আউট কি করা হয়েছে, বলছে মিনার মাঠ থেকে নাকি কঙ্কর নেওয়া যাবে না, মিনার পুরা মাঠ থেকে। এই মাসালা ভুল না সঠিক? এবং কি পরিমাণ ভুল? এটা সাধারণ ভুল না, মারাত্মক পর্যায়ের ভুল। এবং এটা দুঃসাহসিকতা যে এই দেশে এসে এখানকার যে কোনো একজন দাঈ ইলাল্লাহ এই মাসালাটা সঠিক বলতে পারবে।
পারবে কি পারবে না? এবং আপনারা যে আলোচনা শুনেছেন, তো সেখানে মুআল্লিম হিসাবে দেশ থেকে আসবে, আসুক, যে কোনো কাফেলাতে আসুক, কিন্তু এই ধরনের বাজে কথা বলার জন্য তো এখানে আসা চলবে না। আসলে এখানে তাদেরকে সাসপেন্ড করতে হবে, নিষেধাজ্ঞা জারি করতে হবে, তা না হলে শাসনে তাদেরকে রাখতে হবে যে কথা বলতে গেলে মুখের লাগাম থাকতে হবে। পুরা মিনার মাঠ থেকে নেওয়া যাবে না। যেটা ওয়াদি মুহাসসার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে পাথর নিয়েছেন, সেটা হচ্ছে এক অংশ মিনার মধ্যে, সেটারই এক অংশ মিনার মধ্যে, আর আরেক অংশ মিনা এবং মুজদালিফার মাঝখানে। পুরা মাঠ থেকে নেওয়া যাবে না, এটা কেমন কথা? আপনি বলতে পারেন যেটা ব্যবহৃত ওই খাম্বাতে লেগে সন্দেহ হয়েছে যে কেউ ব্যবহার করছে, ওটা মাত্র পাঁচ হাত, ধরেন দশ হাত, খুব জোরে আঘাত পেয়েছে, দশ হাত দূরে পড়ছে, ওটা নিবে না। কিন্তু এরপরে যে অনেক দূরে যেটা কঙ্কর মারতে গিয়ে যে সিঁড়িতে আপনারা উঠেন কয়েক কিলোমিটার মতো লম্বা জায়গা, ওই ওর গোড়া থেকে নিতে পারবে না, বিশ হাত দূর থেকে নিতে পারবে না, ওটা তো কেউ মারছে বলে কোনো সম্ভাবনা নাই, ওটা হলো কারো পুটলা থেকে পড়ছে। তো এতটুকু মূর্খতা যাদের মধ্যে আছে, ওরা শেখুল হাদিস উপাধি পায় কেমনে? এটা তো বহু আগেই আমরা খণ্ডন করেছি, কিন্তু শুনে কয়জন? আর শেখুল হাদিস শব্দের মাহাত্ম্য বুঝে কয়জন? ওই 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 ঘরানার আলিমরাই বলেছে যে আল্লামা শব্দটা আমাদের সমাজে অপব্যবহার হচ্ছে। একজন একজন কওমি ঘরানার আলিম, ক্ষণজন্মা কিছু প্রতিভা ওই সমাজেও আছে, নাই যে তা নয়। আমাদের আপনার আমাদের কথা শুনে আপনারা ফসকে পড়ে যায় না যেটা একটা মুখ ফসকা কথা, এটার তো ওজন আছেই আছে, আসমানে আছে, জমিনে আছে, ফিরিস্তাদের কাছে আছে, মানুষদের কাছে আছে, জ্ঞানীদের কাছে আছে, গুণীদের কাছে আছে। কোনো মূর্খ যদি না বুঝতে পারে তাহলে তার জন্য উদাহরণ হিসেবে বলছি যে তাদের সামাজিক অনেক ব্যক্তি আছে যারা হাফিজ হুজুরকে শেখুল হাদিসকে আল্লামা বলার কারণে তিনি ফুঁসিয়ে উঠেছেন, রেগে গেছেন, বলছেন আল্লামা শব্দ কি তো পাতলা নাকি? বলছেন না, শেখুল হাদিস আমার উস্তাদ, হাফিজ হুজুর আমার উস্তাদ, কিন্তু আমি জানি যে আল্লামা শব্দ তাদের সাথে যায় না। অথচ আজকে আপনারা দেখেন হাফিজ হুজুর সাহেবের থেকে কত দশ গুণ পেছনে, তার নাতি ছাত্র থেকে আরো পুতি ছাত্র, শেখুল হাদিসের নাতি ছাত্র থেকে পুতি ছাত্র, কিছু একটা হয়ে গেছে বক্তৃতা দেয়, কিছু একটা তার মানে ভাইরাল কিছু কথা এসে গেছে, কিছু একটা রুজানু বক্তব্য রাখছে, সবাই আল্লামা। আমাদের সমাজে কি পাইকারি দরে সমাজে আল্লামা আজকে মানুষ বানাইছে কি বানায়নি? এই এই কারণেই তো এরা এদেরকেও আল্লামা বলছে, যাদের কথা একটু আমি বললাম, হাফিজুর রহমানকে আল্লামা, খালিদ সাইফুল আল্লামা, জামি হাসান জামিল আল্লামা। হাসান জামিল যখন আমি দাওরা হাদিস পড়ি ফরিদাবাদে, একেবারে দারুল হাদিস কামরায়, ওটা নিচতলায় হাফিজুর কোরআন হলে কিছু সময় যায়, ও মক্তবে পড়তেছে। এই হলো আপনাদেরকে একটু অনুমান বোঝানোর জন্য যে এরা যদি আমাদের সামনে আসে, আলহামদুলিল্লাহ কতজন আছে আমাদের নাতি ছাত্র হওয়ার যোগ্যতা রাখবে না, তারা যদি বুঝে তাদের অবস্থান কোথায় তাইলে তাদের কি হবে। অথচ আমার সানাইতে শোনায়, শেখ আমি হাসান জামিল সাহেবকে এই করছি সেই করছি, ওই মোবাইলে পয়সা দিয়েছে, তো আমি তো মানুষ, তো মনে মনে আসতেই তো পারে যে আজকে দুই যুগ যাবত এখানে সেবা দিয়ে যাচ্ছি, কেউ তো কোনোদিন আমাকে আর এটা বলে না, বিশেষ করে ওই ছেলের কথা মাশাআল্লাহ হাসান জামিল ভাইরাল হওয়ার কারণে সে বেচারা দেশ থেকে আসছে, উনি এখন ওই তার ওই মোবাইল চার্জ করে দিচ্ছে পয়সা, আর আমাকে গল্প শোনাচ্ছে। এটা যদি সে ভালো কথা বলতো, হ্যাঁ, তাহলে তো আমি আরও খুশি হওয়ার কথা, কেননা আমার কাছে তার একটা খারাপ সিন রেকর্ড করা আছে, গত বছর এসে আরাফার মাঠে সে কী করেছে, এবারও হয়তো করেছে এই কথা যে একসাথে ওই যে সুন্নাহ হলো যে জোহর এবং আসর পড়া, এবং এটার মূল উদ্দেশ্য হলো একসাথে যখন দুই ওয়াক্তের নামাজ হয়ে যাবে, বাকি বিস্তর সময় পাওয়া যাবে, ঢের সময় পাওয়া যাবে আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকার জন্যে। এই হাসান জামিল এসে তাদেরকে দুই জামাত আলাদা আলাদা করেছে। ওই আরাফার দিনে আসরের নামাজটা আসরের সময় আসার পরে করেছে। আর ওটা যদি আমাদের দেশের আসরের সময় করায় তাহলে তো বুঝতেই পারছেন হলুদ হয়ে গেছে হলদে বর্ণের, লেবু চিপতে চিপতে হয় তিতা, আর হলুদ যদি সূর্য যদি চিপা হয় মানে তার যদি অবস্থা শেষের দিকে যায় সেটা হয় হলদে বর্ণের। আর সেটাই আমাদের সমাজে হলো আসরের টাইম। কথা কি বাস্তব না অবস্থা বলছি? আল্লাহ নবী সাহেব বলছে এটা মুনাফিকের আলামত যে সে দেরি করবে দেরি করবে, এরপরে যখন সূর্যটা হলদে বর্ণের হতে শুরু করবে এরপরে উঠবে তো গড়িমসি করে অলসতা করে আবার নামাজ পড়বে, ওই কাকের ঠুকর দেওয়ার মধ্যে চারটা ঠুকর দিবে। আল্লাহ নবী সাহেব যেটা বলেছিলেন হুবহু এটা মিলছে কি মিলছে না? এখানে তো চার ঠুকর দেওয়া হলো না, দুই ঠুকর দিল, দিয়ে এদেরকে কি করলো, নামাজগুলোকে নষ্ট করে দিল সুন্নার খেলাফে। হাসান জামিল কি হবে? এই জন্য আপনাদেরকে একটু ব্যাকগ্রাউন্ড বললাম যে এরা কত আমাদের জুনিয়র, এখন তাদেরও দাড়ি সাদা, খালিদ সাইফুল্লাহ দেখলাম সাদা ফকফকা হয়ে গেছে, আপনারা মনে করছেন আর এরা তো ওই বয়সেরই, যেটা মামুনুল হক যেটা এটা ওই বয়সেরই। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কোনো অহংকারের জন্য নয়, আমরা এই জন্য বলতে যাচ্ছি যে ইলমের মধ্যে যারা সঠিক পন্থায় কিছুদিন রোমন্থন করে মেহনত করে তাদেরকে আল্লাহ পাক কত ইলম দান করেন। সেই জায়গায় যাদেরকে মহান রব্বুল আলামিন আয়ু দিয়েছেন বেশি, তারা ইলম নিয়ে ব্যস্ত থাকেন, তাদের ইলমে আরও কত নূর থাকবে। এই জন্য আপনাদেরকে বুঝতে হবে ওই ভাইরাল যে উপাধিগুলো, এগুলোর কারণে আপনারা বিভ্রান্ত হবেন না। কারণ আমাদের সমাজে আজকে এগুলোর খুব খুব প্রভাব খুব কঠিনভাবে পড়তেছে। এখানে আরেকজন ছিলেন ওই মাহফিলেই দেখবেন যাদের ছবি আসছে, আর যাদের ছবি দেখে আমাদের সবাই বলছে এরাই আমাদের দেশের ভবিষ্যৎ, বাহ বাহ বাহ। তাকে বলা হয়েছে বাংলাদেশের নাকি সবচেয়ে বড় শিক্ষিত বক্তা। আপনারাই বের করে নেন, সবার নাম বলে আর আজকে আমি ওইদিকে যাইতে চাচ্ছি না। বাংলাদেশের নাকি সবচেয়ে শিক্ষিত বক্তা আল আজহারি নাম লেখা আছে। তো যাই হোক, এটা তো হলো এদের চেয়ে আরও জ্ঞান ওদের ওর কম, ওর যোগ্যতা আরও কম। তো এখানে এর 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 কাছ থেকে কী শুনতে পাবেন? কঠিন অবস্থা। তো মাসলা মাসাইল আমি এটাও বলেছিলাম যে এদের মুখ থেকে আপনারা হজের এ টু জেড আপনাদের সামনে আলহামদুলিল্লাহ এই অকিঞ্চন, তাও একটা মাসআলা বাদ চলে গেছিল যে প্রথমটাকে মারার পরে বাম দিকে রেখে দোয়া করা, দ্বিতীয়টাকে পাথর মারার পরে ডান দিকে দোয়া করা, এরপর প্রশ্ন উত্তর বলেছি এই এই জায়গায় বসে এ টু জেড হজ্জের প্রশিক্ষণের শুরু থেকে শেষ পর্যন্ত এবং সবিস্তারে যে আলোচনা করেছি, এবং এই সমস্ত স্কলারদেরকে যা যে কোনো একজনকে দিবেন তারা আপনাকে শোনাতে পারবে, আমার একটা বিশ্বাস আছে। কিন্তু ওদের আলোচনা আপনি শুনেন, আমি নিজে ফলো করেছি এগুলো কি করে, ওই গল্প শোনাচ্ছে। আরেকজন রাজনৈতিক উস্কানিমূলক রেজাউল করিম ফুটুর ফাটুর বেশি করে যেটা, এটা তো আমার সিলেটেরই, ওই রাজনৈতিক উস্কানিমূলক কথা এখানেও বলতেছে। আর শেখুল হাদিসের ছেলে কি বলে দিল যে মিনার মাঠের কোনো জায়গাতে বলে পাথর নেওয়া যাবে না। আবার ভুয়া একটা কথা বলে দিল যে যে হাজিদের হজ কবুল হয় তাদের নাকি কঙ্কর পাথর নাকি আপনার ওই ফিরিস্তারা নিয়ে চলে যায়। এই ফিরিস্তারা কোন আয়োজনে কাজ করেন, এটা কি আল্লাহর আয়োজনে? আল্লাহর আয়োজনে হলে তো আল্লাহ পাক কোরআনে বলবেন, অথবা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, একটা বিশুদ্ধ হাদিসে বলবেন। তো এগুলো তারা পায় কোথায়? এইভাবেই তাদের হলো বেশিরভাগ বক্তৃতায় সময় নষ্ট হয় এবং মানুষকে মিসগাইড করে, তারপরে আপনার আমাদের লোকজন বিভ্রান্ত হয়। এখানে এসে ওনাদের ওই বাবুগিরি তো চলবে না। এখানে এসে আমি যে বললাম মাসালাটা, এই মাসালার ভুল তো আপনারাও ধরতে পারেন, আমাদের ইসলামী সেন্টারের আশপাশে যে তার ছাত্ররা থাকে তারাই ধরতে পারে। তো এই ভুল ফতোয়া বলার জন্য তোমাকে মুআল্লিম হিসেবে আসার তো প্রয়োজন ছিল না। তারপরে তারা কি করে, বেশিরভাগ এসে বলে দেয়, এটা আপনার খেয়াল করে দেখবেন আমাদের প্রশ্ন উত্তরে এটা আসে প্রায় সময়, যে ওই সামান্য কারণে বলে যে যে ওই আপনি চলে যান, হোটেলে চলে যান, ওই মিনায় থাকা তাদের জন্য এগারো বারো তেরো তারিখে ওয়াজিব না, হাদিস অনুযায়ী এটা ওয়াজিব। এটা বাদ গেলে আপনার অন্তত রাতের আধা আধি যদি না থাকা হয়, অর্ধভাগ না থাকা হয়, তাহলে কিন্তু দম লেগে যায়। তো এখানে তারা বলেই যে এটা সুন্নাহ, যাই হোক এটা তাদের মাযহাবে সুন্নাহ, কিন্তু যেটা তারা করে অতিরিক্ত সেটা করে কি জানেন, প্রায় মুআল্লিমরা গিয়ে দেখেন আমার নিরীহ হাজিগুলো যারা ভিটা বিক্রি করে এসেছে, যারা হালের বলদ বিক্রি করে এসেছে, যারা বিশ পঁচিশ বছর যাবত টাকা জমা সঞ্চয় করে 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 আল্লাহু আকবার তাদের জীবনের সাধনা এখানে এসেছে, ওরা অনায়াসে এদেরকে করে কি যে একটা আমার ইচ্ছায় হোক, আমার কারণে হোক, আপনাদের কারণে হোক, একটা তো ভুল হয়ে যেতে পারে, আপনারা একটা দম দিয়ে দেন। এটা বলে কি বলেন, আপনি খবর নিয়ে দেখেন, আমি যদি বানিয়ে বলে থাকি তাহলে এটা আমাকে বলবেন। হ্যাঁ, একটা দম, দম মানে জরিমানা, হজ্জের মধ্যে কোনো একটা ওয়াজিব ছুটে গেলে যেটা দেওয়া লাগে, অথবা ওই আপনার কোনো একটা যেটা নিষিদ্ধ এটা মানে হয়ে গেলে, যেগুলো সেলাই করা কাপড় পরার কথা ছিল না পরে ফেলছে, এই এই ধরনের যে নিষিদ্ধ জিনিস আছে এগুলোর কারণে যেটা আসে এটা। এখন এটার দাম তো সরকারিভাবে সমানই নিয়ে নেয়, আজকাল সাতশোর উপরে, তারা হয়তো ডিসকাউন্ট করে ধরেন যে পাঁচশোই নিল, এই অতিরিক্ত পাঁচশো যে মোটামুটি একটা হিসাব বলে পনেরো হাজার হয়, এই যে আমাদের যে হাজিরা আসে এদের কাছে পনেরো হাজার, হ্যাঁ হ্যাঁ, আর বেশিরভাগ দেই না, কারণ ওরাই তো বুঝে যে এটা কেমন কথা, এত কষ্ট করে হজ করলাম, আর শুরু থেকে দেশ থেকে ট্রেনিং নিতে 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 এখানে এসে অক্ষরে অক্ষরে জিজ্ঞাসা করলাম, আর মুআল্লিম সাহেব লাঠি ধরে আমাদেরকে দিক নির্দেশনা দিল, এখানে আবার ভুল হইল কেমনে বলে তো। আচ্ছা আপনারা আমাকে আরেকটা প্রশ্ন উত্তর দেন, নামাজে যদি ভুল না হয় তাহলে সহযোগিতা কি লাগে? এখানে যদি সহযোগিতা দেওয়া হয় ভুল ছাড়াই, ওইটা ঠিক করতে হয়তো আরেক সহযোগিতা লাগবে, তো এই অনর্থক কেন এটা হবে? আর আপনি যখন মুআল্লিম আসছেন, আপনার সেখানে সম্মানই দেওয়া হচ্ছে, আপনি কেন এই ফতোয়া দিবেন? আর এটাও যদি দিবেনই তা আপনি কেন মুআল্লিম হবেন? এখন প্রশ্নটা কিন্তু ছুড়ে মারলাম ওনাদের ঘাড়ে, আমাদের দেশের মুআল্লিমদের ঘাড়ে, যে আপনি তো তাইলে মুআল্লিম হওয়ার হকদার না ভাই, কেন আপনি এই এইভাবে মুআল্লিম হচ্ছেন? আপনি একটা দম লাগানোর মতো কাম কইরা আর এরপরে তাদের কাছ থেকে সেটা আপনি আদায় করতেছেন, এটা অন্যায় কাজ। তো যাই হোক, এইভাবে করে আমি দেখতে পেয়েছি যে তারা হজের মধ্যে একটা একটা মহড়া জমাচ্ছে, সবার ছবি দেখাই দিল, ভাইরাল যারা আছে একসাথে, আর জনগণকে আরও বিভ্রান্তি করতেছে, বিভ্রান্ত করতেছে। তো এই সৌদি আরবের মাটিতে এসে, তৌহিদের দেশে এসে এবং হজ্জের মৌসুমে এসে তারা এখান থেকেও আবার ক্রেডিট আরও বাড়াবে, তাদের ডিমান্ড বাড়াবে। এটা যদি কোরআন সুন্নাহর পথে হতো মোস্ট welcome, আমরা আরও খুশি হইতাম। কিন্তু না, এটা যাচ্ছে কোরআনের এবং সুন্নাহর বিপরীত, তৌহিদের বিপরীত, কারণ তারা কোনোদিন তৌহিদের কথা বলবে না। কথাটা সূত্র কিন্তু যে জায়গাতে হয়েছে ওইটা থেকে গেছে, ওইটা খোলাসা করে সামান্য বলে শেষ করে দিব। উনি বারবার ইনিয়ে বিনিয়ে একটা বক্তব্যে বলতে চেয়েছেন যে ইমান বাড়ে না, ইমান কমে না।
আশারি মাযহাবে কিন্তু ইমান বাড়ে না, আশারি মাযহাবে ইমান কমে না, আশারি মাযহাবে আল্লাহর কোনো সিফাত নাই। এই যে মসজিদে দাঁড়িয়ে বলছে আল্লাহ আরহামুর রাহিমিন, তাদের কাছে আল্লাহ আরহামুর রাহিমিন না। আল্লাহ আপনাকে যেন মায়া করেন, আল্লাহর মায়া গুণ তাদের কাছে নাই। আল্লাহ যেন আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, বক্তৃতা শেষে বলতেছে আল্লাহ সন্তুষ্ট তাদের কাছে হওয়ার মতো ওই সিফাতটাই নাই। তাইলে এদেরকে আগে আল্লাহর আসমা ও সিফাত শেখানো ফরজ কি ফরজ না? তাইলে এই দ্বিমুখী কথা কেন বলতেছে? বলতেছে যে আল্লাহ আমাদেরকে যেন মাফ করেন, দয়া করেন, মায়া করেন। বলতেছে শবে বরাতের রাত আল্লাহ মানে এই আজকের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে অবতরণ করবেন। এমনকি আরাফার দিনও বলছে কি বলছে না, ওই যে আসর এবং জোহর একসাথে পড়ার কারণে আল্লাহ দুনিয়ার আসমানে আসবেন, এটা হাদিস আসছে ইয়াহ বিতু ইয়াহ বিতু, অন্যান্য আসছে ইয়ানজিলু, আর এখানে ইয়াহ বিতু। আল্লাহু আকবার শব্দটা আরও মানে ঘনীভূত করার জন্য যে মহান রব্বুল আলামিন অবতরণ যে করেন, এটা তোমরা একেবারে গাঢ়ভাবে বুঝে নাও, সিরিয়াসলি তোমরা বিশ্বাস করো যে আল্লাহ পাক দিনের বেলা আর কোনো দিন এই দুনিয়ার জমিনে আসমানে আসেন না, কিন্তু আরাফাবাসীর উদ্দেশ্যে মহান রব্বুল আলামিন অবতরণ করেন। হুবুত, হুবুত তায়রা, এই শব্দটা আপনারা দেখবেন ওই পত্রপত্রিকা যারা পড়েন, হুবুত তায়রা কখন বলা হয়? বিমান যখন ল্যান্ড করে, বিমান যখন ল্যান্ড করে ওই শব্দটাই আসছে ইয়াহবিতু, আমার আল্লাহ অবতরণ করেন দুনিয়ার আসমানে। এবং আরাফাবাসীদের দিকে তিনি দৃষ্টি দিয়ে তিনি এত বেশি মানে গৌরব করেন ফেরেশতাদের সাথে, আর এত বেশি মানুষকে মুক্ত করেন জাহান্নাম থেকে, যত আর অন্য কোনো দিন করেন না। তো তাদের এই বিশ্বাসগুলো নাই। তাইলে এই এই আকীদা বিশ্বাস নিয়ে আপনি ফেরি করে বেড়াচ্ছেন কেন? আগে আকীদা ঠিকই শিখেন, আপনার ক্লাসে, আপনার মাদ্রাসায় সিলেবাসে আকীদার কথাগুলো ঢুকান, তারপরে আপনারা কথা বলেন। তো ওনার ওই ইনিয়ে বিনিয়ে কথার মধ্যে এটাই ছিল যে ইমান নাকি বাড়ে না, ইমান কমে না, এটা তাদের বিশ্বাস। আরও আরও জঘন্য কথা, কোরআনে করিম তাদের কাছে আল্লাহর কালাম না, এটা কি? এটা মখলুক। সারা দেওবন্দি আলিম উলামা, হাটহাজারী, চষে বেড়ান, লালবাগ, ফরিদাবাদ, ওনাদের বিশ্বাস অনুযায়ী কোরআন করিম আল্লাহর কালাম না। কিন্তু এটা ভালো করে বলতে পারে না, বললে কি একটাও মাটিতে পড়বে না। আপনারা কি বিশ্বাস করেন কোরআন কি আল্লাহর কালাম কি কালাম না? রমজানে যে পড়লেন, খতম দিলেন, কষায়া পড়লেন, আল্লাহর কালাম বিশ্বাস করে পড়ছেন কি পড়েন নাই? আজকে যে দুই একটা আয়াত আপনারা শুনেছেন, এটা কি আল্লাহর কালাম বিশ্বাস করে শুনতেছেন নাকি না কালাম বিশ্বাস না করে? তো যাই হোক, আমার কথার দিকে এসে যাই। আজকে যেটা বলতে চাচ্ছিলাম আমি, যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলেছেন যে ফাইযা কাদাইতুমুস সালাহ ফাযকুরুল্লাহ, আল্লাহু আকবার, কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। তোমরা যখন সালাত শেষ করে ফেলো, সুসম্পন্ন করো, আল্লাহকে স্মরণ করো দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। আল্লাহ পাক আমাদেরকে বলছেন সর্বাবস্থায় জিকির করার জন্যে। ফাইজা নানতুম, আবার এটা সালাতুল খৌফের প্রসঙ্গ, এই জন্য বলছেন ভয় যখন চলে যায় ফাকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো। এরপরে কি বলছেন? ইন্না সালাহ কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অবশ্য অবশ্যই এই সালাত মুমিনদের উপরে সুনির্ধারিত একটা সময়ের মধ্যে অবধারিত। বলেন আল্লাহু আকবার। আয়াত কত? সূরা নিসা একশো তিন। আমাদের দেশে এটা ওই এই নির্ঘণ্টের মধ্যে লেখা হয়, সালাতের ক্যালেন্ডার যেটা অর্থে লেখা হয়, ওই যে ঘড়িতে টাইম দেওয়া হয় এই আয়াতটা। কিন্তু এই আয়াতের মর্ম কি বোঝা হয় যে নির্ধারিত সময়ে সালাত পড়া অবধারিত।
যার ফলে এটাই দাঁড়ায় যে কোনো শরঈ উজর ছাড়া সময় থেকে আপনার সালাতকে বের করতে পারবেন না। এমন অবস্থায় অন্যান্য শর্তগুলো কোনো কারণে যদি সম্পন্ন না করতে পারেন, পাক পবিত্র হতে পারছেন না, জামা কাপড় নাই অথবা জায়গা পাক না, কিন্তু দেখছেন সময় পার হবে, এখন আপনি ছোটো নাপাকিতে আসেন নাকি না বড় নাপাকিতে আসেন হবে না। এই শর্তটাকে আল্লাহ এত ফিক্সড করেছেন, এত শক্তিশালী করেছেন। আয়াত নম্বর তো বলেই দিলাম সূরা নিসার একশো তিন, এটার তাফসীর পড়ে দেখেন যদি আমার কথা বিশ্বাস না হয়। যারা বিশ্বস্ত মুফাসসির তারা কি বলেছেন যে এইটার মধ্যে কোনো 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 মিতালি নেই, এটার মধ্যে কোনো কনসিডার নাই যে ওয়াক্ত থেকে আপনি জেনে বুঝে সালাদটাকে বের করে দিবেন। জানতেছেন নামাজের সময় যাচ্ছে, ওটা মাপ নাই, পড়তে হবে ওই সময়ের ভিতরে। আল্লাহু আকবার। আবার কনসিডার করে বলা হয়েছে ওয়াক্তের ভিতরে যদি এক রাকাত নামাজ পেয়ে যান, এক রাকাত, চার রাকাতে নামাজের হোক, যেমন আসরের, তা আমি বাকি তিন রাকাত ওয়াক্তের বাহিরে পড়লেও সালাত ওয়াক্তের ভিতরে পরিগণিত হবে। বলেন আলহামদুলিল্লাহ। ফ্যাসিলিটি দেওয়া হয়েছে আপনাকে যাতে উৎসাহিত হন। এরপরে ফজরের তো মাত্র দুই রাকাতই, সেটা যদি এক রাকাত পেয়ে যান, মানে প্রথম রাকাতের রুকু পেয়ে গেছেন, ওয়াক্তের ভিতরে আপনার সালাত আদায় হয়েছে, কাদা না। কাদা কাকে বলা হয়? যেটা ওয়াক্ত থেকে পরে পড়ার কারণে ওটার মানে ওটার মাসুল দিতে পড়া হয়, ওটা ওইটা হলো কাদা। তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবধারিত করে দিলেন সালাতের কথা। এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে প্রত্যেকটা ইবাদতের জন্য কিছু আপনার সময় নির্ধারণ থাকে, কিছু কন্ডিশন থাকে। জিকিরের মধ্যে আল্লাহ এটা করেন নাই, কেননা জিকির আল্লাহ সর্বাবস্থার জন্য আমাদের উপরে বিধিবদ্ধ করেছেন যে দাঁড়িয়ে জিকির করবেন, বসে জিকির করবেন, সুঅবস্থায় আল্লাহর জিকির করবেন। এখন যেটা বলতে চাচ্ছি এটা হলো এই জিকিরটাই মূলত হাজিদেরকেও আল্লাহ বলছেন যে ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। সূরা বাকারা এখানে দুইশো কয়শো আয়াত নম্বর দুইশো, কাটায় কাটায় মনে থাকবে যাতে যে হাজিদেরকে আল্লাহ বলছেন তোমাদের হজ্জের সকল কাজ সুসম্পন্ন হয়ে যাবে, তখন গাল গল্প নিয়ে ব্যস্ত থাকবে না। আমাদের হাজিদেরকে গিয়ে দেখেন, বিশেষ করে আমাদের দেশের হাজিরা, ওরে আল্লাহ, ওই যে ইয়ের মধ্যে আসছিল না একবার যে ঠিক আছে যে চাপাবাজির মধ্যে পুরস্কার পাইছে কারা, কয়েকবার পুরস্কার পাইছে কারা?
দুঃখিত, এটা শেষ করে জাযাকাল্লাহ।
এ বাঙালি জাতি এখন নিজের কথা কয় না, নিজের দুষার কয় না রে। ওই হজ্জের মধ্যেও যদি আপনার এরকম কোনো একটা প্রতিযোগিতা চলে বা একটা পরিসংখ্যান চলে, দেখা যাবে ইদানিং বিশেষ করে এই দিনগুলোতে গিয়ে দেখেন মিনার মাঠে হায় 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 হায়। আর এই যে হুজুররা আসছে এরা সহ আমার মনে খালি এমনি তো গল্প না, পানের বাটি হয়তো খুলে ফেলছে, গিয়ে দেখেন জর্দা সহ হচ্ছে আর গল্প। ওটা জাহিলি যুগে ওরা করতো, তাদের বাপদাদার গৌরবোজ্জ্বল কাহিনী বলতো। আমার আল্লাহ এই জন্যই প্রসঙ্গ টেনে বললেন যে বাপদাদার মতো করে আমাকে স্মরণ করো, আর না হলে তার বাপদাদার আমার আল্লাহর সাথে কিসের জুড়ি আছে? এই জন্য আবার পরে বললেন আও আসাদ্দা যিকরা, বরং তাদের তুলনায় আমার জিকিরটা তোমরা আরো বেশি সিরিয়াসলি করো। বলেন আল্লাহু আকবার। আর ওলা জিকরুল্লাহি আকবার, আল্লাহ পাক বলেছি বলেন নাই, সূরা যুখরুফ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ওলা জিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকিরটা হলো সবচেয়ে বড়। আরো কিছু আয়াত ছিল বলা হলো না, সময় যেহেতু শেষ, এইটা দিয়ে শেষ করে দিলাম। আমাদের আমার আল্লাহ কি আকবার কি আকবার না? আল্লাহ আকবার, তার জিকিরটা আকবার। তাইলে সব সময় হাজি নন হাজি, হাজিও যদি আল্লাহর জিকির বেশি না করে হয়ে যাবে পাজি, এমন অবস্থায় নন হাজি যদি আল্লাহর জিকির বেশি না করে ও কি হবে? ও গাজী হয়ে থাকতে পারবে? ও আরো বড় পাজি হয়ে যাবে। সেই জন্যে আল্লাহু আকবার হাদিসে আসছে আইয়ামু তাশরিকি আইয়ামু আকলিন ও শুরবিন ও যিকরিল্লাহ আজ্জা ওয়াজাল। এই যে তাশরিকের দিন যাচ্ছে এগারো বারো তেরো, এগুলো খাদ্য পানীয় এবং আল্লাহর জিকিরের দিন। আপনাদেরকেও সবাইকে বেশি বেশি জিকির করতে হবে। তাহলে আল্লাহ আকবার, তার জন্য জিকিরের মতো ইবাদত এটা আকবার, এটা আল্লাহ উযকুরুল্লাহ যিকরান কাসীরা হিসাবে অবধারিত করেছেন। এইটা যদি আমরা করতে পারি তাহলে ওরা ওলা ওরিদওয়ানুম মিনাল্লাহি আকবার, পরকালে আল্লাহ এই আকবার নামে একটা পুরস্কার ঘোষণা করেছেন, এটা তার সন্তুষ্টি, সেটা আমাদের ভাগ্যে আল্লাহ রাখবেন। মহান রব্বুল আলামিনের কাছে তার আসমা হোসনার ওসিলা দিয়ে দোয়া করছি আল্লাহ যেন আমাদের কিসমতে সেটাই রাখেন এবং আমরা যেন যেই অবস্থাতে থাকি, সুখে থাকি দুঃখে থাকি, সবসময় যেন আল্লাহর স্মরণকে আমরা আমাদের সাথে রাখতে পারি। আল্লাহর স্মরণ ভুলে গেলে কিন্তু আপনি সর্বনাশ হয়ে যাবেন, বিশেষ করে আজকালকার ফিতনা ফাসাদের যুগে। এটা তো সবাই বুঝতে পারছেন, কানা আপন মনে জানা, আর এই মোবাইল তো মোবাইল, এটার খবর তো আরও বেশি জানা। তো এটার কারণে নিজের হোক, নিজের পরিবারের হোক, নিজের বন্ধু মহলের হোক, যে পরিমাণ সময় নষ্ট হচ্ছে, ইমান নষ্ট হচ্ছে, আমল নষ্ট হচ্ছে, কারো অজানা নয়। সেই জন্য এই ব্যাপারে সবাই সোচ্চার থাকবেন। আর এটা থেকে বাঁচতে গেলেই আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে, সুন্নাহ মোতাবেক করা লাগবে, সালাতও একটা জিকির, সময় মতো জামাত সহকারে সালাত পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, গুনাহ খাতা মাফ করে দেন, বিপদাও দূর করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।